Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখানে রান্না বান্না হচ্ছে, আজকে শনিবার নিরামিষ রান্না হচ্ছে। কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। সংসারের মোটামুটি কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরটার গোছানো হয়ে গেছে। মেয়ে এখানে টিভি দেখছে, মেয়েকে সকালে আজকে ম্যাগি করে দিয়েছিলাম, এই যে ম্যাগি খেয়েছে। আর হাজব্যান্ড অফিস চলে গেছে যথারীতি। আমার এখন আমি এখন সংসারের কাজ বাজ করছি, এদিক ওদিক কাজ ছোটোখাটো কাজ ছড়িয়ে ছিটিয়ে আছে, তা রান্না করছি আর সারছি, কিন্তু ঘরটার গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড় কিছু ভাঁজ করতে হবে, কারণ কালকে এমন একটা দিন গেছে, কালকে ঘরটার কিছু মুছিনি। স্কুলে কোর্স ছিল, ওখানে গেছিলাম, তো সকাল সকাল বেরিয়ে গেছিলাম বলে এসে আর কোনো কাজ করতে ইচ্ছা করছিল না, এত গা হাত পা ব্যথা করছিল না, ভালো লাগছিল না। তাই কালকে বাসি ঘরটর ছিল, মানে বাসি ঘর না, ঘরটা ঝাড় দিয়ে গেছিলাম, মোছা তো হয়নি আর মুছিও নি। তা আজকে বেশ ভালো মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে ঘরটার মুছতে হবে। আর এখানে কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাই, দাঁড়াও। ফ্রিজে একটুখানি পেঁপে ছিল, আলু আর পেঁপে দিয়ে অনেক দিন সয়াবিন খাওয়া হয় না, সয়াবিন করছি। আমার হাজব্যান্ড আবার নিরামিষ সয়াবিন বলো, ঘুগনি, চানা মশলা কিছুই খেতে পছন্দ করে না, কিন্তু কিছু করার নেই। আর এখানে ভাত বসিয়েছি, আর এখানে যে বাসন কটা আছে, আর এই যে এই মাছ রাখলাম কালকের জন্য, ট্যাংরা মাছ আর হচ্ছে আমুদি মাছ। আর আমাদের এই এই কি বলে এই ব্লুটুথটা না খারাপ হয়ে গেছিলো, হাজব্যান্ড কিছুক্ষণ আগেই ঠিক করতে দিয়েছিল, অনেক দিন হয়েছে, কিছুক্ষণ আগে নিয়ে আসলো, তো ওটা চার্জ নেই, চার্জে বসিয়ে রেখেছি। আর এখানে রান্না হয়েছে শশার তরকারি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, বেশ ভালো লাগে। আর এখানে হয়েছে ভেজ ডাল, দাঁড়াও ডালটা তোমাদের দেখাই। এই যে এটা হচ্ছে ভেজ ডাল, গাজর, বিনস আর ফুলকপি দিয়ে। আজকে জামা কাপড় কাচবো কিছু, এই যে জল চলে এসছে, সাড়ে এগারোটা বাজে, জল চলে এসছে, জামা কাপড় কাচবো। আর বোতলে জল বললাম না, টুকটাক টুকটাক অনেক কাজই আছে, ছোটোখাটো কাজ, সেগুলো ঝটপট ঝটপট করে ফেলতে হবে। গা হাত পা এত ব্যথা না, মানে কাজ করতে ইচ্ছে করছে কিন্তু মানে ঠিক শরীরে জোর পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। আজকে মেয়ের নাচের ক্লাস আছে, মেয়ের নাচের ক্লাস তো এখন টাইমটা চেঞ্জ হয়ে গেছে, সাড়ে ছটা, সেই এত ঠান্ডার মধ্যে সাড়ে ছটার সময় যাওয়া, সেই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ আসা। চলো কাজটা সেরে নিই, ঠিক আছে? তোমাদের একটা জিনিস দেখাই, হ্যাঁ, আমার মেয়ে কি করছে দেখো। আমার মেয়ের এই জিনিস দেখে আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। এই দেখো মাটি ঘাটছে। ও কি তৈরি করছিস বাবু? শিবলিঙ্গ তৈরি করছে। ওর স্কুলের একটা বান্ধবী ওকে এই যে এই শিবলিঙ্গটা দিয়েছে, এর জন্য ও ঠিক করেছে ওর সব বান্ধবীদের শিবলিঙ্গ গিফট করবে।
এবার ঠিক আছে মা, ও মা এবার ঠিক আছে।
হ্যাঁ এবার ঠিক আছে। একটা বানিয়েছে, একটা দেখা, ওই যে একটা বানিয়েছে আর একটা বানাচ্ছে। ঠান্ডা লেগেছে, তার মধ্যে জল, ঠান্ডার মধ্যে মাটি খাচ্ছে।
ঠিক আছে অবস্থা। আমরাও কত পুতুল বানিয়েছি জানো, পুতুল বানিয়ে সে পুতুল রোদে শুকিয়ে চোখ বানিয়েছি, শাড়ি পরাতাম জানিস বাবা, শাড়ি পরিয়ে খেলা করতাম, একটা ছেলে পুতুল একটা মেয়ে পুতুল। তো রান্না তো হলো, এতক্ষণ মেয়ের পেছনে মাটি বের করা এই করতে করতে আমার লেট হয়ে গেল। এখন কটা বাজে? এখন বারোটা দশ বেজে গেল। ঠিক আছে চলো ঝটপট ঝটপট কাজ সেরে নিই। ওকে চলো। না দুটো দশ টাকা দাও, দুটো দশ টাকা দাও। দেশি না বিদেশি?
বেশি কি চালানি
তো এখানে সবজি রাখা হলো, ঘরে ফ্রিজে একটু সবজি ছিল না, অনেক সবজি রাখা হলো। সবজির কত দাম দিন দিন যেন বেড়েই যাচ্ছে সবজি। ঝুড়ি নেবে না ঝুড়ি ফ্রি দিলে? ইচ্ছা তাহলে ঝুড়ি থাক। ধনে পাতার টাকা দেবো না কিন্তু। কত হয়েছে? একশো দশ হয়েছে।
কুড়ি।
একশো, তুমি দেখো।
তুমি দেখো গে, আমি রায় রয়েছি, আমি এখন পালানো।
ও সরি, পালং শাক নিলাম তো না লাস্টে, সরি একশো কুড়ি। আরে বাবু ওট রে, ঠান্ডা লাগবে, এমনিতেই ঠান্ডা লেগেছে। মিঠি অনেক বাজে, জল চলে যাবে এরপর চা। আর এখানে আমি দেখো কাজ আর এগোচ্ছে না, মাছ ধুচ্ছি, আবার হাত ধুচ্ছি, আবার এদিকে জামা কাপড় কাচছি, এই যে এদিকে জামা কাপড় কাচছি, কোনো কিছুতেই এগোতে পারছে না। কোনো কাজটা মানে কোনো কাজ পারফেক্টভাবে ক্লিন করে যে একটা কাজ ধরেছি, একটা কাজ শেষ করি, তারপর একটা কাজ করি, সেটা করতে পারছি না, মানে ভ্যাবাচাকা খেয়ে যাচ্ছে। এখন আমরা সবজি রাখলাম, সবজিগুলো এখন ফ্রিজে রাখতে হবে। মেয়েকে বলি ব্যাগে ব্যাগে ভরে রাখ। বাবান বাবান যে কটা করেছো সে কটা থাক, কটা করেছিস দেখি, কটা করেছিস? এর মধ্যে সাজিয়ে রাখছিস? ঠিক আছে আর করতে হবে না, পরে করে চলে এসো। আর করবে নাকি তুমি? আর গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে কটা বাজে দাঁড়াও, নটা সাত। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। ভাবছিলাম যে মেয়েকে নিয়ে নাচে গেছিলাম, তখন তোমাদের সামনে একটু আসি, কি মনে হলো আর আসলাম না। তো মেয়ে মেয়েকে নিয়ে নাচের ক্লাস থেকে সাড়ে সাতটার সময় এসেছি, তখনও ভাবলাম যে একটু আসি, মানে আর হলো না আসা, এটাই যা। তো এখন একটু গেছিলাম হাজব্যান্ডের সাথে, মেয়েকে একটু কম্পিউটারে ভর্তি করিয়ে আসলাম, কারণ আমার মেয়ের কম্পিউটার ভীষণ বাজে, ভীষণ বাজে। এই জন্য কম্পিউটার ক্লাসে ভর্তি করিয়ে আসলাম, একটু ফুচকাও খেয়ে আসলাম, কিচ্ছু ভিডিও করিনি। তো এখন ভাত বসাবো, আজকে যেহেতু শনিবার, তো হাজব্যান্ড অর্ডার দিয়ে গেল যে কিছু ভাজা ভুজো ভাজো, কারণ সয়াবিন আর ডালটাই আছে। আমি তো কি পাঁপড় ভাজবো, বললো না ফুলকপির পকোড়া করো, মেয়েও খুব ভালোবাসে, তাই ভাবলাম ঠিক আছে আজকে ফুলকপি রেখেছি বড় বড়, চালের গুঁড়ো টুড়ো দিয়ে বেশ ভালো মতো একদম চাম্পিস করে, ব্রাইটনেসটা কমানো না, হ্যাঁ তো চাম্পিস করে একটু ফুলকপির পকোড়া ভাজি। আর আজকে দেখো বেরোনি করেছি, চুপকু চুপকু লাগছে না, মাথায় হালকা মানে তেল দিইনি, মানে তেল তেল হয়ে গেছে। তো যাই হোক, আজকে তোমার সাথে সেরকম,
এই দেখো আমার ভাঙা ফোন, তা আবার চলে না।
তুমি যাও, কালকে ড্রয়িং আছে, কালকে সানডে, কালকে চল আমি দিচ্ছি, চ চ চ চ চ।
বের করে দাও উপর থেকে, উপর থেকে বের করে দাও।
তো কালকে কালকে কি রান্না হবে জানি না, আবার ঘরটা অন্ধকার, পাড়ার থেকে তো মাছ রেখেছি, এখন দেখা যাক। তো চলো তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিই, পকোড়ার প্রিপারেশন নিই। আর আজকে না আমার মনটা ভীষণ খারাপ, যার জন্য তোমাদের সামনে আসবো আসবো করে আমার আর ইচ্ছে করছে না আসতে। মনটা কেন খারাপ বলো তো? কারণ আজকে নতুন বছরের জানুয়ারি মাসের ছ তারিখ, তাই তো বাবা? ছ তারিখ। যাও তো ড্রয়িং করো, যাও পাটা মোছো, ভেজা পা কিন্তু। ছ তারিখ, এখনও তো তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তিনশো ষাট দিন এখনও বাকি আছে বছর শেষ হতে। জানি না কেন আমার দু হাজার চব্বিশ সাল পড়ার পড়ার পর ছ দিন হয়ে গেল, আমি যা কিছু আশা করছি কোনো কিছুই হচ্ছে না। এর জন্য আমি ভীষণ মন খারাপ যে আমার সারা বছর কেমন যাবে তাহলে। কোনো কোনো বার এরকম হয় না জানো, প্রত্যেকবার ডিসেম্বরে ঘুরতে যাই, একটা একটা আনন্দই থাকে মনে।
ওমা দেখো, ওমা দেখো না, সবাইকে দেখাও এটা
কর, কি করছিস?
দেখো রে, এ দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, হলো
তো শীত করছে না? হ্যাঁ হুম ঠিক আছে, সবাই দেখে নিয়েছো, ক্ল্যাপ করো। হ্যাঁ যাও তো, যেটা যাও না মাম্মা, দরজাটা বন্ধ কর, ঠান্ডা হাওয়া আসছে, ড্রয়িংটা কর।
আমি এখানে।
তো ডিসেম্বর মাসে প্রত্যেক বছর হ্যাঁ মানে ডিসেম্বরে ঘুরতে যাওয়া হয়, এবার সেই ঘুরতে যাওয়াটা হয়নি। আমি ভাতটা বসিয়ে তারপর তোমাদের কথা বলি, ঠিক আছে? দাঁড়াও। তো এই যে ভাত বসিয়ে দিলাম, চলো এবার তোমাদের সাথে কথা বলি। কি হয়েছে?
আমাকে একটা পেন্সিল দাও না।
কি পেন্সিল? তো তোমাদের যেটা বলছিলাম যে প্রত্যেক বছর ডিসেম্বরে ঘুরতে যাওয়া হয়, হ্যাঁ নতুন বছরটা হয় বাইরে থাকি বা ট্রেনে থাকি বা নতুন বছরে বাড়িতে আসি, বেশ একটা সুন্দরই একটা মানে মস্তিতে থাকে। তো এইবারটা সত্যি বলছি, এবারটা এমন হয়েছে নতুন বছরে তো ঠাকুর নিজের ঘরের ঠাকুরকেও পুজো দিতে পারিনি, এখনও পর্যন্ত পুজো দিতে পারছি না, কারণ সেই যে মানে আতুরের ছচিটা রয়েছে আমাদের। তো যাই হোক, কবে উঠবে শ্বশুরবাড়িতে ফোন করতে হবে, কবে উঠবে সেটা জানতে হবে। তো ঠিকঠাক মতো নতুন বছরে কোনো ঠাকুরকেই পুজো দিতে পারিনি, নিজের ঘরে ঠাকুরকেও পুজো দিতে পারিনি, এর জন্য মনটা ভীষণ খারাপ। ভাবলাম তারাপীঠে যাবো, হলো না, বড় মার কাছে যাব, হলো না। তো তারপর মাঝে ঠিক হলো যে ছ তারিখ, আজকে ছ তারিখ, বাবা নড়িও না, আজকে ছ তারিখ, আজকে আমাদের দীঘায় যাওয়ার কথা ছিল। মানে অনেক বছর হয়ে গেছে দীঘায় যায় না। প্রথম আগে না জানো তো প্রত্যেক বছর দু তিনবার করে দীঘায় যেতাম। আজ দু বছর হলো আমি ইউটিউব চ্যানেল খুলেছি, এখনও পর্যন্ত দীঘায় যাইনি। ইউটিউব চ্যানেলটা খোলার পর একবারও দীঘায় যাইনি। তো ভাবলাম যে ছ তারিখে দীঘায় যাবো, বেশি না দুদিনের জন্য, মানে আসা যাওয়া নিয়ে মাঝে একদিন তিন দিন। তো ঠিক হলো। তো আমার হাজব্যান্ডের কাজের প্রেশার এত, অফিস থেকে ছুটি দেয়নি, এটাও ভেস্তে গেল। তো এত খারাপ লাগছে না যে কি হচ্ছে, কোনোবার এরকম হয় না, এইবার এরকম কেন হচ্ছে? কোথাও কিছু যেটাই আশায় আশা করছি না কেন সেটাই আমার মানে হচ্ছে না, আশা পূরণ হচ্ছে না। ওই নিয়ে আমি ভীষণ মন খারাপ যে সত্যি কি দু হাজার চব্বিশটা আমার ভালো যাবে না, কি কেমন লাগছে চিন্তা ভাবনা করছি। তাই আমার হাজব্যান্ডকে আজকে বলছি আমার না ভালো দু হাজার চব্বিশটা না মনে হচ্ছে ভালো যাবে না। বলছে কেন? আমি যা আশা করছি তাই তো দেখি ভেস্তে যাচ্ছে। বলছে মাত্র তো ছ দি ছ তারিখ, এখনও তো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এখনও তিনশো ষাট দিন বাকি আছে। আমি বলছি তাও ঠিক, দেখা যাক। বলছে এই যে তখনই মানে একটা মানে কী বলবো একটা হুডি অর্ডার দিয়েছিলাম, তখনই আমাকে বলছে যে তুমি হুডি অর্ডার দিলে আমি কাট করে রেখেছিলাম। আমি সেটা আলাদা ব্যাপার, একটা থাকে না প্রত্যেক বছর একটা ভীষণ মস্তিতে কাটে দিনগুলো, এবছর সেটা হয়নি, ভাল লাগছে না, এই জন্য মনটা খারাপ। যা আশা করছি সেটাই আমার নষ্ট হয়ে যাচ্ছে। তো কি আর করা যাবে, যা কপালে থাকবে যা ভাগ্যে থাকে সেটাকেই মেনে নিতে হবে, তাই না? ভাগ্যের ওপর তো কাউকে দোষ দেওয়া যাবে না, যে যেরকম কর্ম করবে তার সেরকম ফল পেতেই হবে। তবে ভগবানের কাছে একটাই প্রার্থনা যেন ভালো যায় দু হাজার চব্বিশ, সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সবাই যেন ভালো থাকে। আর দু হাজার তেইশটা আমার সত্যি ভীষণ ভালো গেছে, এখন মনে হচ্ছে দু হাজার তেইশটাকে আরও আরও কয়েকদিন যেন আটকে যদি রাখতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো যাই হোক, মন খারাপ কোনো কোনো কাজ নেই, তাই না? যা হবে দেখা যাবে, আমাদের হাতে তো কিছু না। কপাল কপাল কপাল, এই চার আঙুলে যা লেখা আছে সেটাই হবে। চলো, মেয়ে এখানে ড্রয়িং করছে, করুক। কালকে দেখি, কালকে সবজি টবজিগুলো যদি কেটে রাখতে পারি কেটে রাখবো, আর পকোড়া করবো, ঠিক আছে? চলো পকোড়া যখন করবো তখন তোমাদের সামনে আসবো, কেমন? এখনকার মতো টাটা।